হুম কেন রানী কালার। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো বন্ধুরা, আজ christmas, তো christmas এর ডেকোরেশন করে নিয়েছি আমি আর আমার বোন মিলে। খুব সুন্দর করে ডেকোরেশন করেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানি, আর অবশ্যই তোমরা পুরো ব্লগটা দেখো। দেখো আমরা সবাই মিলে আনন্দ করে কেমন করে christmas টা পালন করি। তো মা এখন রান্নাঘরে বানাচ্ছে হচ্ছে পুলি পিঠে। এমনিতেই তো ঠান্ডা পড়েছে, আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে christmas, তো তাই জন্য একটু পিঠে পুলি খেতে হয়। তো আমার মা এই জন্য এখন পুলি বানাচ্ছে। তো তার জন্য নারকোলটা গুড় দিয়ে এখন জাল দিয়ে নিচ্ছে। নারকোলের পুরটা রেডি হয়ে গেছে। এবারে ওই কড়াইতেই অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে একটু লবণ দিয়ে এখন চালের গুঁড়োর আটাটা দেওয়া হচ্ছে। এখানে এখনো হলোই না, অথচ খাবে বলে সব বসে আছে। দেখো কাঁচা কাঁচাই খেয়ে নিচ্ছে আটা। দেখো দেখো দেখো। Thank you বলো, thank you বলো, thank you.
খায় না। ভালো করে বলো।
কি করছো তুমি মামা? কি খাচ্ছ? ওটা তো কাঁচা। দিদা আগে বানাক, তারপরে তো খাবে।
सेल्वा क्या भेज दिया।
এই যে খাচ্ছ কেন ওগুলো? আগে দিদা বানাক, তারপর তো খাবে।
I feel we need a call. अरे we are not from F C B.
মামা খেও না, কাঁচা কাঁচা পেটে ব্যথা করবে। আরে নষ্ট হয়ে যাবে পিঠেগুলো। করো, গোল করো, হ্যাঁ দিদার মতন করে করো গোল।
আর একজন দেখো বসে বসে এইসব উনিও করছে, ওই দেখো দেখো
अरे यार नेट से का भी ग्रुप मांग रहा है, उनको दे देता हूँ, एक सेकंड।
দিদার সাথে সাথে। তুমি কি করছো মামা? হুম, পিঠে করছে। পিঠে কি বানাচ্ছ? পিঠে? ও ভালো হচ্ছে? হচ্ছে, ও ঠিক আছে। পিঠেগুলো এবারে স্টিমে দেওয়া হবে, তো তাই জন্য বাসনটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছে যাতে না লেগে যায়। আর এই দেখো কত সুন্দর করে মা বানিয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। আমরা প্রত্যেক বছরই যখন খাই আমাদের খুব ভালো লাগে। তো মা এই জন্য এবছরও বানিয়েছে, আমার বোন এসেছে, আমরা সবাই মিলে খুব আনন্দ করে খাবো পিঠেগুলো। আর মায়ের হাতের পিঠে বলে তো কথা, সেটা তো দারুণ হবেই খেতে। পিঠেগুলো হয়ে গেছে, কিন্তু মা অল্প একটু জল দিচ্ছে যাতে একটার সঙ্গে একটা পিঠে লেগে না যায়। তো এবারে নামিয়ে নেওয়া হবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি চার্চে যাওয়ার জন্য। রাত বারোটার সময় christmas পালন করার জন্য আমরা এখন চার্চে যাচ্ছি সবাই মিলে।
রানী কালার শাড়ি, ওই মেয়েটা রানী কালার। প্রিয়াকে ফোন কর না। এখনই সবাই তুলছে, দেখছিলাম।
গির্জা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। তো সকলকে জানাই হ্যাপি merry christmas. তোমাদের আমার চার্চের গান কেমন লাগলো শুনে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা খুব খুব আনন্দ করলাম আর মজা করেছি। আর আমি আমার ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো ফ্রেন্ড, এখন বাড়ির দিকে যাওয়া যাক। সবাই চলে এসো, চার কেক চলে এসেছে christmas এর। মামা সবাইকে ডাকো, বলে এসো। ওই দেখো আমার মেয়ে কি করছে। মাসিকে ডাকো, বলো মাসি এসো। এ আয় মামা, বলো বাবা এসো। মাম্মা বাবাকে ডাকো, বল বাবা এসো কেক খাবো।
হ্যাঁ মামা।
ফ্রেন্ডস, এই কেকগুলো আমরা বাড়িতেই বানিয়েছি, আমার মা বানিয়েছে, মা বানিয়ে নিয়ে এসেছে কেকগুলো। দেখো খেতে পুরো হেভি টেস্টি, তাই না মাম্মা?
হ্যাঁ
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কেক পাগল, চায়ে ডুবিয়ে ডুবিয়ে নাকি কেক খাচ্ছে। না চায়ে ডোবায় না, চায়ে দিতেই নেই, এমনি খাও। মাসিকে ডাকো মিমি। হ্যাঁ মিমিও চলে এসছে চা খেতে। আসো আসো বুনু আসো, বুনু আসো। নাও নাও না সবাই নাও, নাও বুনু নাও, বুনু নাও, বুনু নাও।
কি বলছে বাড়িতে? বাড়িতে কি বলছে?
হ্যাঁ খাও খাও দিদি। হ্যাঁ নাও, সবাই এখন চা খাচ্ছে।
হ্যাঁ।
তাহলে আমার ঘুরতে যেতে।
আজকে হবে মাটন বিরিয়ানি, তার জন্য এখন আলুগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ সিদ্ধ করে দিচ্ছি না, সিদ্ধ করলে না অতটা টেস্টি হয় না। আর এখানে এই যে ভাতের জন্য আমি জল গরম করতে দিয়েছি, চাল ভিজিয়ে রেখেছি, এই যে মাটনটা ধুয়ে রেখেছি, এখন ম্যারিনেট করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি মশলা দেব। আজকে বানাবো মাটন বিরিয়ানি। নুন, অল্প একটু হলুদ আর অল্প একটু ফুড কালার দিয়ে আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। আর এই তেলটাতে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। christmas বলে কথা, তাই একটু ভালো রান্না বান্না তো করতেই হয়, তাই আজকে বানাবো মাটন বিরিয়ানি। এটা গুঁড়ো করে নেবো, ভেজে ড্রাই রোস্ট করব। এই যে বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, আর এখানে আমি এক্ষুনি বেটে রাখলাম হচ্ছে আদা রসুনের পেস্ট। এই যে পেঁয়াজ বেরেস্তা করছি, ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। হয়ে গেছে। আমি এবার একটু ঘিটা দিচ্ছি, ঘিটা যেহেতু ফ্রিজে রেখেছিলাম আমি, ওই জন্য এটা দলা পাকিয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি গরম ভাতে, তাই গলে যাবে। হ্যাঁ এই যে দুধের মধ্যে কেসার আর একটু ফুড কালার দিয়েছি, দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন দুধটা মাংসটা হাফ সিদ্ধ করে নিয়েছি, এবার আলুগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। এই যে আলুগুলো একটা সিটি দিয়ে আমি আমার নামিয়ে নেবো। হাফ সিদ্ধ করে নিয়েছি মাটন। একটা আইটেম, এই চিকেনের এই আইটেমটা হচ্ছে চিকেন চাপ বানাচ্ছি, কিন্তু হাজবেন্ড একটু ছোট ছোট করে পিস করে ফেলেছে, বাট ঠিক আছে। তা আমার চিকেন চাপের রেসিপিটাও আমার পেজে অলরেডি দেওয়া আছে, ওই জন্য আর আজকে ম্যারিনেটটা দেখালাম না। হুম, তেল ছেড়েছে দেখ, শুধুই দেখ। যে মাটনের কালার, কি সুন্দর কালার এসেছে। গোলাপ জল মিশে যাচ্ছে, কেওড়া জল। তো এখন আমি বিরিয়ানিটাকে লেয়ার করে নেব। সবার ফার্স্টে ঘি দেব, তারপর একটু লবণ দিয়ে বিরিয়ানির যে মশলা সেটা দেব, তারপরে পেঁয়াজ বেরেস্তা, আলু, মাটন, মাটনের একটু ঝোল সব কিছু দিয়ে মাখিয়ে তারপর এটাকে আমি হালকা গ্যাসটা রেখে দমে দেব।
হাত দিও না যিশুকে।
আগের দিন পেঁয়াজটা আমার এত ক্রাঞ্চি হয়েছিল না, হাত দিয়ে ভেঙে যাচ্ছিল। আজকে ক্রাঞ্চি হলো না পেঁয়াজটা।
এখানে বসছে সবাই, এখানে হবে না সবাই, একটা আসন বসে।
আচ্ছা।
বলো কেমন হয়েছে?
ভালো
ভালো? তুমি বলো ভালো? ও মা তুমি বলো ভালো? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি দুপুরের লাঞ্চ। আমাদের আজকে লাঞ্চে ছিল মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। এই দেখো আমরা সবাই চলে এসেছি বেরু বেরু করতে। এই একটু দেখো, হাই করো, হাই
হ্যাঁ করো।
হাই করো।
হাই। আজকের বড়দিনের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ব্লগে তোমাদের সাথে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। Tata friends.